শীত পড়ার সাথে সাথেই গরমের গাছের ফুলের সংখ্যাটা অনেক কমে গিয়েছিল, তা হলেও এতদিন পর্যন্ত বেশ ভালোই ফুল পেয়েছি। কিন্তু এই এক সপ্তাহ দু সপ্তাহ ঠান্ডাতে ফুল আসা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। তাই শুধুমুধু গাছগুলোকে রেখে কোনো লাভ নেই। এমনিতেই শীত আর বেশি দিন নেই, যদিও বা ঠান্ডা বেশ কিছুদিন থাকবে, তবুও গরমের প্রস্তুতি তো এখন থেকেই শুরু করতে হবে। আর ঠিক সেই কারণেই গরমের গাছের কাটাই ছাঁটাই শুরু করে দিয়েছি। এই জায়গাতে কলকে ফুলের গাছগুলো ছিল, ভীষণ ঝাঁকড়া হয়েছিল, ফুলগুলো ছিল বলে আমি এতদিন কাটিনি, কিন্তু এখন যেহেতু ফুল আসা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে তাই কাটাই ছাঁটাই শুরু করে দিয়েছি। শুধু কলকে ফুল গাছ নয়, দেশি জবা গাছগুলো এবং করবি গাছগুলোতেও কাটাই ছাঁটাই একেবারেই শুরু করে দিয়েছি। এই গাছগুলো একেবারে অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে। কাটাই ছাঁটাই এখন থেকে শুরু করে দিলে গরমের শুরুতেই কুচি কুচি পাতা বেরাবে, ব্রাঞ্চ বাড়বে, ডাল বেরাবে, আর সেখান থেকেই খুব সুন্দর ফুল ফুটবে। যেমন সারাটা বছর করবি গাছগুলোতে ফুলে ভরে থাকে।